খেলা হবে, খেলা হবে, খেলা হবে, জিতবে কারা?
খেলার আহ্বান করে আগেই ভাগছে। সে চিন্তা করছে তার জাইঙ্গা থাকবে না, তার পায়জামা থাকবে না, তার সোনা একজন খুলে নিয়ে যাইতে পারে।
প্রধানমন্ত্রীকে বলতেছি, আপনি আপনার এই পেটুয়া বাহিনীদেরকে পিছু হটান। কোথাও আমাদের ছাত্র ভাইদের উপর, সাধারণ জনতার উপর আর যেন কোনো প্রকার হামলা করা না হয়। আর একটা লাঠিচার্জ, একটা গুলি প্রত্যেক।
সুপ্রিয় দর্শক, খেলা হবে খেলা হবে বলে ডাক দিয়েছিলেন শামীম ওসমান। ইতিমধ্যে দর্শক, তিনি নাকি দেশ ছেড়ে তার পরিবারের তার পরিবারের লোকজনদের নিয়ে দেশ ছেড়ে পালিয়েছেন, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে।
সে খেলা হবে বলে খেলার আহ্বান করে আগেই ভাগছে। সে চিন্তা করছে তার জাইঙ্গা থাকবে না, তার পায়জামা থাকবে না, তার সোনা একজন খুলে নিয়ে যাইতে পারে। তো জাইঙ্গে টাঙ্গে যাওয়ার আগে জাইঙ্গে টেঙ্গে যাওয়ার আগে সে আগেই ভাগছে। অনেকের তো জাইঙ্গে টেঙ্গে থাকবে না, শ্রীলঙ্কায় জাইঙ্গে ছিল, বাংলাদেশে জাইঙ্গে থাকবে না। তো শামীম ওসমান বুদ্ধিমান।
দর্শক, আবারও নয় দফা দাবিতে আগামী আজ শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছেন কোটা আন্দোলনকারীর অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। তিনি ইতিমধ্যে একটা বার্তা পাঠিয়েছেন তার ফেসবুক অ্যাকাউন্টে। তিনি বলেছেন, সারা দেশে ছাত্র নাগরিকদের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা করে খুনের প্রতিবাদ ও নয় দফা দাবিতে আগামীকাল শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিল ও রবিবার থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হলো। তিনি সাত মিনিট তেইশ সেকেন্ডের একটা লাইভ করেছেন, সেই লাইভে তিনি এই কথাগুলো বলেছেন। আজ শনিবার সারা দেশে তারা বিক্ষোভ এবং মিছিল করবে, শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল করবে, এমনটাই কিন্তু তিনি সেই ভিডিও বার্তাতে বলেছেন। সারা দেশে ছাত্র নাগরিকদের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা করে খুনের প্রতিবাদ ও নয় দফা দাবিতে আগামীকাল শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিল ও রবিবার থেকে অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হলো। সারা দেশে আপাময় জনসাধারণকে অলিতে গলিতে পাড়ায় পাড়ায় সংগঠিত হয়ে কর্মসূচি সফল করার আহ্বান করা যাচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র।